Nursing Jobs B D. Nursing ভর্তি পরীক্ষা দু হাজার পঁচিশের সার্কুলার প্রকাশিত হয়েছে। ভর্তি পরীক্ষা হবে পঁচিশে এপ্রিল দু হাজার পঁচিশ শুক্রবার সকাল দশটা থেকে এগারোটা। এটি হান্ড্রেড পার্সেন্ট শিওর সার্কুলার প্রকাশিত হয়েছে। সার্কুলারটি প্রকাশিত হয়েছে বাংলাদেশ নার্সিং অ্যান্ড মিডওয়াইফারি কাউন্সিলের অধীনে B N M C dot gov dot B D এই ওয়েবসাইটের প্রথম যে লিঙ্কটি আছে সেই লিঙ্কে যাবেন। তারপরে এই যে এখানে নোটিশ বোর্ডে লেখা আছে দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে নার্সিং ও মিডওয়াইফারি কোর্সের ভর্তি বিজ্ঞপ্তি। এই বিজ্ঞপ্তিটি এখানে সম্পূর্ণটা আমরা পিডিএফ ডাউনলোড করেছি। আবেদন অনলাইন আবেদন শুরু হবে তেরোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখ দুপুর বারোটা থেকে শুরু হবে এবং অনলাইনে আবেদনের শেষ তারিখ বারোই মার্চ দু হাজার পঁচিশ বুধবার রাত এগারোটা উনপঞ্চাশ অর্থাৎ বারোটা পর্যন্ত সময় থাকবে। অনলাইনে আবেদন ফি জমা দানের শেষ তারিখ তেরোই মার্চ, অর্থাৎ টাকা দেওয়া যাবে আবেদন বারো তারিখ, টাকা জমা দেওয়ার শেষ তারিখ তেরো মার্চ। আর প্রবেশপত্র ডাউনলোড শুরু হবে পনেরো এপ্রিল পর্যন্ত, পরীক্ষার আগ পর্যন্ত ডাউনলোড করা যাবে, অর্থাৎ পঁচিশ তারিখের সকাল আগ পর্যন্ত, পরীক্ষার আগ পর্যন্ত আপনারা চাইলে ডাউনলোড করতে পারবেন। পরীক্ষা হবে পঁচিশে এপ্রিল, পঁচিশে এপ্রিল হান্ড্রেড পার্সেন্ট শিওর, অর্থাৎ রমজানের পরে আমরা এর আগে বলেছিলাম পঁচিশ তারিখ হবে, যদিও আঠারো তারিখ মানে সম্ভাবনা এর আগে বলেছিলাম, যেহেতু ঈদের পর পরই বন্ধ থাকবে এবং প্রতিষ্ঠান খোলার পরে কিছুদিন সময় লাগে সপ্তাহখানিক, সেক্ষেত্রে পঁচিশ তারিখ এখানে সরাসরি প্রকাশিত হয়ে গেছে। পূর্ণাঙ্গ সার্কুলারটি আমরা দেখে নিই কী কী এখানে বিস্তারিত নিয়মকানুন কী কী পরিবর্তন হয়েছে সেটি। আর সার্কুলারটি প্রকাশিত হয়েছে আজই বাংলাদেশ নার্সিং ও মিডওয়াইফারি কাউন্সিলের অধীনে এগারোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ প্রকাশিত হয়েছে। চাইলে আপনারা B N M C dot gov dot B D ওয়েবসাইটে দেখতে পারবেন। যারা যারা আবেদন করতে পারবেন, অর্থাৎ থার্ড টাইম আবেদন করা যাবে। এসএসসি পাশের সাল হতে হবে দু হাজার বিশ বিশ, আবারও দেখেন এসএসসি পাশের সাল দু হাজার বিশ, একুশ, বাইশ সালে এবং এইচএসসি বা ইন্টারমিডিয়েট পাশের সাল হতে হবে দু হাজার বাইশ, তেইশ, দু হাজার চব্বিশ। আর যারা এর আগের মতন বিএসসি হলে সেভেন পয়েন্ট থাকতে হবে এবং ইন্টার যদি ডিপ্লোমা নার্সিং বা মিডওয়াইফারি হন থ্রি পয়েন্ট করে সিক্স পয়েন্ট থাকতে হবে থাকতে হবে আপনার। আর যারা মিডওয়াইফারিতে তারাও, আর সরকারি বিএসসি এবং মিডওয়াইফারি মিডওয়াইফারিতে মেয়ে থাকবে না এবং ডিপ্লোমা নার্সিং এবং বিএসসিতে দশ পার্সেন্ট ছেলে থাকবে। ভর্তি পরীক্ষা একশো মার্কের হবে, যেখানে বিএসসির জন্য বাংলা বিশ, ইংরেজি বিশ, গণিত দশ, বিজ্ঞান চল্লিশ, পদার্থবিজ্ঞান, রসায়ন বিজ্ঞান, জীববিজ্ঞান, সাধারণ জ্ঞান দশ। আর মিডওয়াইফারি এবং ডিপ্লোমা নার্সিংয়ের জন্য বাংলা বিশ, ইংরেজি বিশ, সাধারণ গণিত দশ, সাধারণ বিজ্ঞান তিরিশ, আগে ছিল পঁচিশ এখন তিরিশ, এবং সাধারণ জ্ঞান পঁচিশ। আর এমসিকিউ আকারে পরীক্ষা হবে, যেখানে কোনো নেগেটিভ মার্ক এখানে কথা উল্লেখ নেই, অর্থাৎ নেগেটিভ মার্ক পূর্বে হয়নি। আর ভর্তি পরীক্ষা একশো মার্কের পাশাপাশি এসএসসি জিপিএতে পঁচিশ মার্ক, এসএসসি জিপিএতে পঁচিশ মার্ক, টোটাল জিপিএ যত তাকে আপনি পাঁচ দিয়ে গুণ করবেন তাহলে বুঝতে পারবেন জিপিএ পঞ্চাশ মার্কের মধ্যে কত মার্ক আছে। তাছাড়া ভর্তি পরীক্ষায় একশো মার্কের মধ্যে চল্লিশ পেলে পাস, তারপরে যে চল্লিশ পাওয়ার পরে আপনার জিপিএ মার্ক যোগ হবে, অর্থাৎ পঞ্চাশ, এ প্লাস থাকলে তো তাহলে পঁচিশ পঁচিশ পঞ্চাশ। আর ভর্তি পরীক্ষা যত পাবেন তার যোগ হবে, তারপর সিট অনুযায়ী যাদের স্কোর থাক বেশি থাকবে তারাই সরকারিতে চান্স পাবে। আর সরকারি ভর্তি ফি আবেদন ফি বিএসসির জন্য সাতশো টাকা, মিডওয়াইফারির জন্য ডিপ্লোমা নার্সিংয়ের জন্য পাঁচশো টাকা, যা টেলিটক মাধ্যমে পেমেন্ট করতে হবে। ভর্তি অনলাইন শুরু হবে তেরোই ফেব্রুয়ারি, তেরোই ফেব্রুয়ারি পঁচিশ তারিখ দু হাজার পঁচিশ সালে তেরোই ফেব্রুয়ারি শুরু হবে, অর্থাৎ পরশু দিন থেকে শুরু হবে। আর বারোই মার্চ আবেদনের শেষ তারিখ, বারোই মার্চ আবেদনের শেষ তারিখ, তেরোই মার্চ টাকা দেওয়ার জমা দেওয়ার শেষ তারিখ। আবেদনপত্র বা যে ডাউনলোড প্রবেশপত্র ডাউনলোড করতে পারবেন, পরীক্ষার অ্যাডমিট কার্ড পনেরোই এপ্রিল থেকে ডাউনলোড করতে পারবেন। আর পঁচিশ তারিখ পঁচিশ তারিখ শুক্রবার সকাল দশটা থেকে এগারোটা মানে পরীক্ষা হবে। আর মেধাক্রম মেধা কোটা থাকবে সাতানব্বই পার্সেন্ট, মুক্তিযোদ্ধা কোটা দুই পার্সেন্ট থাকে, আর উপজাতি কোটা এক পার্সেন্ট থাকে। বাকিগুলো পূর্বের নিয়মে রয়েছে, শুধুমাত্র মানবন্টন একটু চেঞ্জ হয়েছে। আর পরীক্ষার তারিখ আবারও দেখেন, পরীক্ষার তারিখটি প্রয়োজন ভিডিও স্টপ করে বা পজ করে আপনারা চাইলে এটি রেকর্ড করে নিতে পারেন বা স্ক্রিন শট নিতে পারেন। আপনারা চাইলে যে ওয়েবসাইট থেকে আবেদন শুরু হবে, আবেদনের ওয়েবসাইটের লিঙ্ক হচ্ছে বলে নিয়ে B N M C dot Teletalk dot com dot B D. আপনারা চাইলে আমাদের মাধ্যমে নির্ভুল আবেদন করতে পারবেন, নিখুঁত আবেদন করতে পারবেন। এখানে দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষ অলরেডি চলে আসছে। যখনই আবেদন শুরু হবে, অর্থাৎ পরশু দিন থেকে আপনারা application form will be available soon, অর্থাৎ তেরো তারিখ থেকে শুরু হবে। আপনারা চাইলে তখন আবেদন করতে পারবেন। তাছাড়া আমাদের মাধ্যমে আবেদন করতে পারেন। আর যারা কম্পিউটার কাজ ভালো জানেন তারা চাইলে নিজের মোবাইল থেকেও বা ল্যাপটপ দিয়ে আবেদন করতে পারেন। তাছাড়া আপনারা চাইলে যে কোনো কম্পিউটার দোকান থেকে তারা যদি বুঝে নার্সিং ভর্তি বিষয়টা, সেক্ষেত্রে তারা আবেদন করতে পারবে। আর আমাদের মাধ্যমে যদি আবেদন করতে চান, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন, zero one five eight zero double two double two one eight, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা চাইলে আবেদন করতে পারেন। আমাদের মাধ্যমে নির্ভুল আবেদন করতে চাইলে যোগাযোগ করতে পারেন। আর নার্সিং ভর্তি বিষয়ে যে কোনো প্রশ্ন বা জিজ্ঞাসা থাকলে আমাদের ইউটিউব চ্যানেল যে কোনো ভিডিওতে কমেন্ট বক্সে কমেন্ট করে প্রশ্ন করুন।